সূর্য মন খারাপ করে চুপচাপ বসেছিল। তখনই দীপা বেরোচ্ছে। সূর্য জিজ্ঞেস করে, তোমরা কোথায় যাচ্ছ? রূপা বলে, রেস্টুরেন্টে অনেক বড় অর্ডার আছে, তাই সারা রাত জেগে কাজ করতে হবে। তারপর দীপা জিজ্ঞেস করে, তুমি না হাসপাতালে গিয়েছিলে? সূর্য রাগ করে বলে, সেই দিন তো এত প্রশ্ন করুনি, আজকে প্রশ্ন করছো কেন? দীপা বলে, আমার মনটা খারাপ। তখন সূর্য বলে, মানতে পারছ না যে সোনা ভালো আছে? উর্মি সব ঠিকই বলে, সব সময় আমি নিজেকে প্রমাণ করার চেষ্টা করি। দীপা আর কোনো কথা না বাড়িয়ে চলে যায়। সোনার শ্বশুরবাড়ির সামনে দাঁড়িয়ে দীপা রূপাকে বলে, আজ রাতে আমি ওই বাড়িতেই থাকব, আমাকে ক্যামেরা বসাতে হবে। এইদিকে খেতে বসে সোনা কিছুতেই খাচ্ছে না। কুন্তলা জিজ্ঞেস করে, তুমি কি না খেয়ে মরবে ভাবছ? কুন্তলা জোর করে সোনাকে খাইয়ে দেয়। সোনার মনে পড়ে যায় রূপার সঙ্গে সে কি রকম দুর্ব্যবহার করেছিল। ভাবে, আমি তো আমার সমস্ত কর্মের শাস্তি পাচ্ছি, তবে কি ওরাই ঠিক ছিল। আজকে বাড়ির কাজের লোক ছুটিতে ছিল, তাই দীপা তার জায়গায় বাড়িতে ঢোকে। দীপা দেখতে পায় ভেতরে একজন বড়বাবু আছে। কুন্তলা তার কাজের লোককে স্পষ্টভাবে বলে দেয়, ওপরে খাবারটা দিয়ে চুপচাপ চলে আসবে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবে না। সোনা খেতে খেতে হঠাৎ বিষম খেলে দীপা তাকে জল এনে দেয়। অন্যদিকে রূপা রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল। তখন কৃষ্ণ সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। রূপাকে দেখে দাঁড়িয়ে পড়ে। এইদিকে রুডি এসে সোনাকে জল খাওয়ালে কুন্তলা বলে, আমাদের সামনে এইসব আদিক্ষেতা না করলেই নয়। কুন্তলার স্বামী কিছু একটা বলতে গেলে কুন্তলা বলে, তোমাকে বলেছি না সারাদিনে ৫টার বেশি কথা বলবে না। রূপা কৃষ্ণকে কথার ফাঁকে ফেলে বলে দেয়, দীপা সেখানেই আছে। অন্যদিকে রুডি সোনাকে বলে, তুমি ঘুমিয়ে পড়ো, কালকেও হয়তো অনেক কাজ করতে হবে। তখনই সোনা রুডিকে জড়িয়ে ধরে বলে, আমি চাইলে আমার বাড়িতে ফিরেই যেতে পারতাম। রুডি বলে, কি করে যাবে, এত বড় মুখ করে তুমি এই বাড়িতে এসেছ। সোনা বলে, তাতে কি হয়েছে, ওরা তো আমার নিজের লোক। কিন্তু আমি যাচ্ছি না। কেন জানো? আমি তোমাকে ভালোবাসি, আমার জীবনে তুমিই প্রথম পুরুষ, তুমি আমাকে ভালোবাসো তো। এইদিকে দীপা চলে আসে কুমারের ঘরে। কুমার বুঝতে পারে ঘরে কেউ এসেছে, জিজ্ঞেস করে, কে ওখানে? দীপা ভাবে আওয়াজটা চেনা চেনা লাগছে। দীপা বেরিয়ে যেতে চায়, তখনই একটা ফুলদানি পড়ে যায়। কুন্তলা এসে দীপাকে চেপে ধরে বলে, আগেরবার তো মেইন গেট দিয়ে এসেছিলেন, আজ ছদ্মবেশে আমাদের বাড়িতে চুরি করতে এসেছেন। অন্যদিকে রূপাকে রাস্তায় একটা ছেলে বিরক্ত করছিল। তখনই কৃষ্ণ রূপাকে বাঁচাতে গিয়ে পড়ে যায়, আর রূপা কৃষ্ণকে ধরে। সেই সময় দেখা যায় সূর্য, উর্মি, জয় সবাই রূপার বাড়িতে যাচ্ছে। কুন্তলার কাজের লোকেরা দীপাকে ধরে রাখে। সূর্য জিজ্ঞেস করে, আমার স্ত্রীকে ধরে রেখেছেন কেন?
কি করেছে ও? কুন্তলা বলে, আমার ছেলেকে খুন করতে গিয়ে ব্যর্থ হওয়ার পরে দীপা সেনগুপ্ত এখন আমাদের বাড়িতে চুরি করতে এসেছে। তখন দীপা বলে, আপনি বিশ্বাস করেন আমি এই কাজটা করতে পারি? আমার মেয়ের সঙ্গে দেখা হওয়ার সব রাস্তা উনি বন্ধ করে দিয়েছেন, আমি আর কি করতাম? সোনা বলে, দেখতে চাইছ আমাকে, তাই বলে ছদ্মবেশে এইভাবে আসবে? দীপা সোনাকে বলে, আমি তোর মা, তোর জন্য সবকিছু করতে পারি। তখন সোনা বলে, তোমার সবকিছু করতে পারাটাই তো আমার জীবনে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। সে সূর্যকে জড়িয়ে ধরে বলে, একটা অশান্তি মিটতে না মিটতেই আরেকটা অশান্তি শুরু হয়ে যায়, এইভাবে আমি এই বাড়িতে সংসার করব কি করে?